আমরা পূর্বের লেসনে দেখেছি যে কোনো ইনফরমেশন বা ডাটাকে চার্ট আকারে বা গ্রাফ আকারে প্রদর্শন করানো যায়। তো আমরা এই নির্দিষ্ট যে কোনো ডাটাকে পিভট টেবিলের নির্ধারিত চার্টের আকারে আমরা প্রদর্শন করাতে পারি। দেখুন, আমরা এই ডাটার উপরে যদি কোনো গ্রাফ বা চার্ট প্রদর্শন করাতে চাই তাহলে কার্সরটা ঠিক এই পজিশনে রেখে আমরা চলে যাব ইনসার্ট মেনুতে, পিভট টেবিলের এই পয়েন্টে ক্লিক করব এবং দেখুন পিভট চার্ট এখানে ক্লিক করব, দেন ওকে। একটি চার্টের উইন্ডো এসছে, আমরা এটিকে একটু নিচে ড্র্যাগ করে নামিয়ে নামিয়ে নিলাম। দেন আমাদের সামনে যে প্যান এসছে এখান থেকে আমি সিলেক্ট করব, যেমন নেম অফ আইটেম আমি সিলেক্ট করতে পারি এবং সেল, দুইটা বিষয় সিলেক্ট করার সাথে সাথে আমরা আপনারা লক্ষ্য করুন যে আইটেম ওয়াইজ যে সেল হয়েছে সেই সে অনুপাতে গ্রাফ তৈরি হয়েছে। যেমন অটোক্যাড যা সেল হয়েছে, গ্রাফিক্স তার চেয়ে বেশি সেল হয়েছে, হার্ডওয়্যার তার চেয়ে কম সেল হয়েছে, ম্যাক্স তার চেয়ে বেশি সেল হয়েছে। তো এভাবে আমরা আমাদের যে কোনো ইনফরমেশনকে এই পিভট চার্টের মাধ্যমেও উপস্থাপন করতে পারি এবং যথারীতি এই চার্টকে সিলেক্ট করে আমরা পিভট চার্ট টুলসের যে অপশন আছে সেগুলোর মাধ্যমে আমি ডিজাইন, লেআউট ইত্যাদি চেঞ্জও করতে পারবো। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আমি আমার পছন্দের এখানে থ্রি ডি লুকস ডিজাইনও আছে। তো চমৎকার একটি চার্ট তৈরি হয়ে গেল। এভাবে আমরা পিভট চার্টের মাধ্যমেও চার্ট বা গ্রাফ তৈরি করতে পারি।